নমস্কার বন্ধুরা, বেগুন ভাজা রান্না করব। বেগুনগুলো ধুয়ে নিলাম জল দিয়ে পরিষ্কার করে বেগুন ভাজা করব। বেগুনগুলো আমি কেটে নিলাম গোল সাইজ করে, লবণ হলুদ মাখিয়ে নেব বেগুনগুলোতে। বেগুন ভাজা করছি আজকে। লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এই যে লবণ দিলাম, হলুদ দিলাম, মাখিয়ে নেবো, ভেজে নেব। এই যে দেখুন, নুন হলুদ মাখিয়ে নিলাম, সব বেগুনগুলোতে মাখিয়ে নিয়েছি। তেল দিয়ে ভেজে নেব। তেল গরম করে নিলাম, কড়াই গরম করে নিয়েছি, বেগুনগুলো ভেজে নিচ্ছি। দু পিঠ উল্টে বেগুনগুলো ভেজে নেব। দু পিঠ ভেজে নিচ্ছি বেগুনগুলো। নিরামিষ বেগুন ভাজা রান্না কর বেগুন ভাজা এইভাবে রান্না করে নিচ্ছি। ভেজে নিচ্ছি বেগুন ভাজা, দু পিঠ ভেজে নিচ্ছি, তারপর অন্য পাত্রে রেখে দিচ্ছি। এইভাবে বেগুন ভাজা ভেজে নিচ্ছি। বেগুন ভাজা দু পিঠ ভেজে নিচ্ছি। বেগুনগুলোকে দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি, অন্য পাত্রে রেখে দিচ্ছি। বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে। বেগুন ভাজা ভেজে নিচ্ছি তেল দিয়ে, খেতে খুব ভালো লাগে জানেন বন্ধুরা, বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা ভেজে নিলাম। এই যে দেখুন, একটা পাত্রে রেখে দিয়েছি বেগুন ভাজা।